আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। আজকে আপনাদেরকে এমন একটি প্রাণীর সাথে পরিচয় করে দেখাবো, অনেকের পরিচিত বা অনেকের অপরিচিত। তো স্ক্রিনে দেখতেই পারতেছেন যে প্রাণীটি, এটি স্পর্শ করার সাথে সাথেই ফুটবলের মতো গোলাকার হয়ে যায়। তো দেখতেই পারতেছেন প্রাণীটি অনেক ছোট, পুরো শরীরটি আপনার কাঁটাযুক্ত সজারুর মতো, হুবহু সজারুর মতো, কিন্তু ওর মুখের গেটআপটা অন্যরকম এবং শরীরটি পুরোই কাঁটাযুক্ত। তো ওকে স্পর্শ করার সাথে সাথে ফুটবলের মতো হয়ে যায়। তো ও রাতে আমাদের এই খাঁচার মধ্যে এসে বন্দি হয়ে গেছে। তো ওকে আমি এখন পাহাড়ে ছেড়ে দেব। তো ওকে দেখতেছি, একটু ঘুরে ফিরে দেখতেছি, আপনারা দেখতেই থাকুন। অনেকের অজানা বা অনেকের জানা আছে এই প্রাণীটির নাম কি। ওটাকে বাংলাদেশে বলা হয় হেজাক। তো দেখতেই পারতেছেন। তো তো সৌদি আরবের ভাষায় এটাকে কি বলা হয় আমার জানা নাই সঠিক। তো সৌদিরা এটি খেয়ে থাকে, যেমন সান্ডা খেয়ে থাকে তেমন এই হিজাগা খেয়ে থাকে সৌদিরা। তো আমি একে একটি বালতির মধ্যে নিয়ে পাহাড়ে ছেড়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতেই পারতেছেন বালতির সাথে সাথে ঢোকার সাথে সাথেই ওর চেহারাটি বেরিয়ে এসেছে। তো খুবই লাজুক একটি প্রাণী। তো দেখতেই পারতেছেন হুবহু বাদুরের মতো চেহারা এবং শরীরটি হচ্ছে সোজারুর মতো। তো প্রিয় বন্ধুরা, আপনারা কার কার এই প্রাণীটি চেনা আছে, পরিচিত আছে প্রাণীর সাথে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখতেই পারতেছেন ওকে আমি এখন বালতির মধ্যে রাখছি, এখন ওকে পাহাড়ের মধ্যে ছেড়ে দেব। তো পাহাড়ের প্রাণী পাহাড়েই থাকবে। তো সচরাচর এই প্রাণীটি সৌদি আরবের পাহাড়েই দেখা যায় এবং সৌদিরা এগুলা বেশিরভাগ খেয়ে থাকে। তো আমি এখন পাহাড়ে নিয়ে এসেছি, একে ছেড়ে দেবো। তো দেখেন ছেড়ে দেওয়ার সাথে সাথে ওর এক্সপিরিয়েন্স কি। তো দেখতেই পারতেছেন আমার দিকে কি কি রাগান্বিত হয়ে আমার দিকে ছেড়ে আসতেছে। তো বন্ধুরা, কে কে এই প্রাণীটিকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আমি এই প্রাণীটিকে ছেড়ে দিলাম, এখন আপন মনে চলে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।